জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও আহতদের সংখ্যা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। জাতিসংঘের প্রতিবেদন, জুলাই ঘোষণাপত্র এবং বিভিন্ন হিসাবের সঙ্গে সরকারের দেওয়া সংখ্যার মিল না থাকায় তিনি ক্ষোভ প্রকাশ করেছেন।
আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উদ্যোগ, যারা শহীদ হয়েছেন তাদের জন্য, অবশ্য তালিকাটা নিয়ে এখনো প্রশ্ন আছে।
রোববার বিএনপি চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে আমরা বিএনপি পরিবার আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সালাহউদ্দিন আহমেদ বলেন, এক বছর পেরিয়ে গেলেও জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের পূর্ণাঙ্গ তালিকা তৈরি না হওয়া দুর্ভাগ্যজনক।
দীর্ঘ ষোলো বছরের ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে যারা জীবন দান করেছেন, রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন গণতন্ত্রের মুক্তির জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য, তারাও জাতীয় বীর। শুধুমাত্র দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থান ছত্রিশ দিনে হয়েই একটি ফেসিবাদের পতন হয়েছে তা নয়। মানবাধিকার সংগঠনের হিসাব মতে সাত হাজার একশো অষ্টাশি জন মানুষ বিভিন্নভাবে গুমের শিকার হয়েছেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, পুলিশি নির্যাতন, রাজনৈতিক প্রতিহিংসার নির্যাতনের শিকার হয়েছেন, পুলিশ কাস্টডিতে মৃত্যুবরণ করেছেন এবং এক্সট্রা জুডিশিয়াল কিলিং বলতে আমরা যেটা বলি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এই সমস্ত অ্যাকাউন্ট মিলে সাত হাজার একশো অষ্টাশি জনের একটা তালিকা আছে।
সালাউদ্দিন বলেন, আহতদের সঠিক হিসাবও এখনও তৈরি হয়নি। জাতিসংঘের রিপোর্টে গুরুতর আহতের সংখ্যা বিশ হাজারের বেশি উল্লেখ করা হয়েছে। এর মধ্যে পাঁচ শতাধিক মানুষ দুই চোখের দৃষ্টি হারিয়েছেন, অসংখ্য মানুষ হারিয়েছেন এক চোখ।
যদি আমরা জাতিসংঘের রিপোর্ট অনুসারে বলি, সেই তালিকা হওয়া উচিত চোদ্দশোরও বেশি, কিন্তু তারা এই তালিকা নিয়ে ঘোষণাপত্রে বলেছেন এক হাজারের অধিক, কোনো কোনো হিসাব মতে সাতশো কত জনের কথা বলেন। আমাদের দুর্ভাগ্য, আমরা সেই তালিকাটা এখনো সঠিকভাবে প্রণয়ন করতে পারিনি, কারণ রাষ্ট্রের যারা দায়িত্বে আছেন, সরকার পরিচালনা করছেন, তাদের আরও একটু এই ব্যাপারে সচেতন হওয়া উচিত ছিল। যেহেতু হসপিটালের রেজিস্টার গায়েব করা হয়েছে, যেহেতু অনেক জায়গায় গণকবর দেয়া হয়েছে, এগুলো উদ্ঘাটনের জন্য অবশ্য কিছু সময় লাগবে, তারপরেও এই উদ্যোগটা নেওয়া উচিত, সেগুলো খতিয়ান বের করতে হবে।
ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নিহত ও আহত সবাইকে জাতীয় বীর আখ্যা দিয়ে সালাউদ্দিন আহমদ বলেন, বিএনপি ক্ষমতায় গেলে তাদের মর্যাদা রাষ্ট্রীয়ভাবে নিশ্চিত করা হবে।
আমাদের দৃষ্টিভঙ্গিটা এমন হবে, সরকার আমাদের জন্য কি করবে তা নয়, জনগণ দেশের জন্য কি করবে সেটাও ভাবতে হবে। এটাই হচ্ছে দৃষ্টিভঙ্গির সংস্কার, দৃষ্টিভঙ্গির পরিবর্তন। তাহলেই আমরা জনগণ এবং দায়বদ্ধ সরকার জনগণের কাছে, এই উভয়েই মিলে একটা আমাদের কাঙ্ক্ষিত রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা, সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারব।
অনুষ্ঠানে আহত, ক্যান্সার আক্রান্ত ও অসহায় অসুস্থ ব্যক্তিদের আর্থিক সহায়তা দেওয়া হয়। উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নেতা, বিভিন্ন পর্যায়ের কর্মী এবং গণ অভ্যুত্থানে দৃষ্টি হারানো ভুক্তভোগীরা।
আমরা যারা এখানে আহত নিহত পরিবার এবং ক্যান্সার আক্রান্ত কিছু আমাদের নেতাদের আত্মীয়, নেতাদের সন্তান এবং নেতাদের ওয়াইফ বা নেতারা আছেন, তারা সাহায্য নেবেন ইনশাল্লাহ। আমরা যতটুকু পারি এই বিএনপি পরিবার থেকে করছি ইনশাল্লাহ। আমি আবারও বলবো, আমরা বিএনপি পরিবার এই সমস্ত পরিবারের পাশে ছিলাম, ইনশাল্লাহ আছি, ইনশাল্লাহ থাকবো।
C R D news, dhaka.